আজ রাত থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কার্যক্রম টের পাওয়া যাবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ jahangir alam চৌধুরী। সোমবার বিকেলে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি এ কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি বলবো আইনশৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক, তবে এটার উন্নতি করার অবকাশ রয়ে গেছে। আগে কি হতো, যেমন বনশ্রী ঘটনাটি জানতে জানতে দুদিন সময় লেগে যেত, এখন সঙ্গে সঙ্গে ঘটনা জানা যায়। তিনি বলেন, ছোটখাটো ঘটনা সব সময় আগেও ঘটেছে, দু একদিন আগেও ঘটেছে, তবে ভবিষ্যতে যেন আর না ঘটে এজন্য কি কি ব্যবস্থা নেওয়া যায় এই ব্যাপারে আলোচনা হয়েছে। আমরা চাই না এই ধরনের একটি ঘটনাও ঘটুক। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কি নির্দেশনা দিয়েছেন জানতে চাইলে উপদেষ্টা বলেন, আজকে রাতেই আপনারা দেখবেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অ্যাক্টিভিটিস অনেক বেড়ে গেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আজকে আইনশৃঙ্খলার সার্বিক পরিস্থিতি নিয়ে কথা হয়েছে। এই মিটিংয়ে অনেক নির্দেশনা দেওয়া হয়েছে। স্বাধীনতার এই ৫৩ বছরে আমাদের কোনো সাংবাদিক লেখেননি আইনশৃঙ্খলার পরিস্থিতি খুবই ভালো। আমি নিজেও একসময় সাংবাদিকতা করেছি, আমি একসময় মর্নিং নিউজে ছিলাম, আমরাও কোনোদিন লিখিনি। গতকাল রাজধানীর বনশ্রীতে স্বর্ণ ব্যবসায়ী আনোয়ারুল ইসলামকে গুলি করার ঘটনাকে ছোটখাটো ঘটনা উল্লেখ করে jahangir alam চৌধুরী বলেন, গতকালের বনশ্রীর ঘটনা আগে ঘটলে সেটা সবার জানতে দুদিন সময় লাগত, কিন্তু এখন সঙ্গে সঙ্গে ঘটনা জানা যাচ্ছে। এই জন্যই আমরা ভাবতেছি আইনশৃঙ্খলা পরিস্থিতি হয়তো বড় ধরনের সমস্যার মধ্যে রয়েছে। মানুষের মধ্যে আতঙ্ক রয়েছে, মানুষকে কিভাবে আশ্বস্ত করতে চান এই বিষয়ে jahangir alam চৌধুরী বলেন, উপদেষ্টা হিসেবে আশ্বস্ত করার জন্যই তো আজকে আইনশৃঙ্খলা কমিটির মিটিং করলাম। নিউজ ডেস্ক, Dainik Purbokone.